আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ছোট থেকে বিএনপি কে ভালোবাসতাম। আমার পরিবার বিএনপি এবং দুই হাজার আঠারো সালের নির্বাচনে দিনগত রাত্রে বিএনপি করার কারণে আমার পুরো পরিবারের উপর হামলা হয়, আমার বাড়িঘর ভাঙচুর করা হয়, আমার বাবাকে এবং আমার মাকে, এমনকি আমার ছোট ভাই যার বয়স তখন দুই হাজার আঠারো সালে নয় বছর, তাকে পর্যন্ত আওয়ামী সন্ত্রাসীরা মারধর করে। সেই দিন রাত্রে মায়ের খাওয়ার কারণে আমার বাবা এক বছর বিছানা থেকে উঠতে পারে নাই, বাথরুম পর্যন্ত বিছানায় করছে। আমি ব্যক্তিগতভাবে বিএনপি কে পছন্দ করতাম, কিন্তু পাঁচই আগস্টের পরে আমার রুচির পরিবর্তন হয়। এলাকায় বিএনপির স্থানীয় নেতাদের কার্যকলাপে আমি এবং আমার পরিবার অতিষ্ঠ, কিন্তু ভালো লাগতে শুরু করে জামায়াতের কর্মকাণ্ড, তাদের রাজনৈতিক শিষ্টাচার, তাদের আদর্শ। কেন ভালো লাগবে না চিন্তা করেন। জাস্ট একটা উদাহরণ দেই শুনেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাত শিবিরের কাজগুলো একটু খেয়াল করুন। যে কাজগুলো ছাত্র সংসদ করছে সেগুলোর সামনে প্রায় দেখবেন সর্বমিত্র চাকমা থাকে। আজ যদি সর্বমিত্র মুসলিম হতেন, নামাজ পড়তেন, পায়জামা পাঞ্জাবি পড়তেন, তাহলে সবাই বিষয়টাকে অন্যভাবে রঙিন করে দেখাতো। শিবিরও এই বিষয়টা জানে, এই কৌশলটা জানে। তাই শিবির এমন একজনকে দায়িত্ব দিয়েছেন যার সম্পর্কে কিছু বললেই যেন সারা বিশ্ব নজর রাখে। আমি শিবিরের পক্ষে বা বিপক্ষে বলছি না, কাজগুলো ভালো না মন্দ তা সারা দেশের মানুষই জানে এবং বুঝে। আমি শিবিরের টেকনিক নিয়ে কথা বলছি। অনেকেই মনে করেন জামাত ক্ষমতা এলে বিশ্বে তাদের জঙ্গি নামে চিহ্নিত করে তাদেরকে তুলে ক্ষমতা থেকে নামিয়ে দেওয়ার চেষ্টা হবে এবং কি নামিয়ে দিতেও পারে। কিন্তু ধরেন জামাত ক্ষমতায় গেলে, যদি দেখেন জামাত ক্ষমতায় গেলে প্রধানমন্ত্রী করে একজন হিন্দুকে, রাষ্ট্রপতি বানিয়ে দেয় একজন খ্রিস্টানকে, প্রধান পররাষ্ট্রমন্ত্রী একজন উপজাতি করে, এরপর আপনারা কোথায় যাবেন? তখন আপনারা কি ন্যারেটিভ তৈরি করবেন? তারপর তারা এদের দিয়ে সর্বমিত্র চাকমার মতো আপনাদের পরিষ্কার করলে তখন আপনারা কি করবেন? বলে কি, এর জন্য প্রস্তুত থাকুন, সময় থাকতে সতর্ক হয়ে ভালো ভালো কাজ করুন, জনগণের মন জয় করুন, না হলে সামনের দিনগুলো আপনার জন্য ভয়ানক হতে পারে। জামাতের টেকনিকের কাছে আপনাদের কোনো টেকনিকেই কাজ করবে না আপনারা এভাবেই চলতে থাকলে। একটা জিনিস চিন্তা করেন, জামাতকে যদি বাংলার মাটিতে স্বাধীনভাবে রাজনৈতিক কর্মকাণ্ড করার সুযোগ দিত, তাহলে বাংলাদেশের দুইটি বড় দল তাদের কি অবস্থা হতো এতদিনে, জনপ্রিয়তা কোথায় গিয়ে ঠেকতো। একটা জিনিস খেয়াল করুন, জামাত যেভাবে সাংগঠনিকভাবে শিক্ষিত লোকের মূল্যায়ন করে, বাংলাদেশের অন্য দলগুলো কি তা করে?
জামাতের পলিটিক্স সাজায় শিক্ষিত লোকেরা, আর সমাজে একটা কথা আছে, আক্কেলকে ইশারা আর ব্যাককলকে ধাক্কা দিয়ে বোঝানো লাগে। আমি বলবো না বিএনপি খারাপ দল, যারা বিএনপি কে ভালোবাসে তারা সঠিক সমালোচনাই করবে, করবেই। বিপক্ষে গেলেও কিছুই করার নেই, উচিত কথা বলতে হবে। তাতে যদি বিএনপি সামান্য ভুল ত্রুটি শুধরাতে পারে তবে সেটাই এই দলের জন্য লাভ। এটা জিয়াউর রহমান ও খালেদা জিয়ার নিজ হাতে গড়া দল, বর্তমানে এটা আর নাই। এটা ফখরুল, সালাউদ্দিন সাহেব, আমির খসরু, নয়ন, গণেশদের দল হয়ে গেছে। তাই তো দলের এই করুণ পরিণতি। এই কথাটা সাধারণ মানুষও বুঝে। বিএনপিতে জিয়াউর রহমানের আদর্শের নেতাকর্মী বর্তমানে নাই, বেশিরভাগ টোকাই, গাঞ্জাখোর, ডেন্ডিখোর। এলাকায় দেখলাম, আমার নিজ এলাকায় দেখলাম ছাত্রদলের পোলাপানের ছবি দিছে পোস্টারে। আমি তো অবাক, একটা ছেলের চিনি, ছেলেটা টমটম চালায়, খুবই অভদ্র, পড়ালেখা ছাড়ছে চার পাঁচ বছর হবে, আরো বেশি হতে পারে। ওই পোলা ছাত্র দলের নেতা। আবার দেখি আওয়ামী লীগের সন্ত্রাসীদের আইনা মিছিল করায়, তাদের সাথে নিয়ে যায়। কিন্তু কেন ভাই, বিএনপির লোক কি কম পড়ে গেল এত তাড়াতাড়ি? এত বড় একটা দল ছিল, এরপর থেকে বিএনপি থেকে আর কোনো কোনো কিছুই এক্সপেকটেশন নাই, উল্টো ঘৃণিত মনে হয়। বিএনপি বর্তমান রাজনৈতিক মাঠের ভোট হচ্ছে একটা অংশ অন্ধ, যারা বিএনপির হাজারো কুকর্ম করলেও তারা বিএনপি, আর অনেক বড় একটা অংশ আওয়ামী লীগের বিপরীতে সবচেয়ে বড় প্ল্যাটফর্ম বিএনপি, সে হিসাবে বিএনপিকে সমর্থন করে। দেখেন ছাত্রদল হারছে ডাকসুতে, ছাত্রদলেরই অনেকে ছাত্রদলকে ভোট দেয়নি, যেটা জাতীয় নির্বাচনেও আশঙ্কা করা যাচ্ছে। এটা শুরু হয়েছে পাঁচ তারিখের পর থেকে, গ্রাম থেকে শুরু করে বড় বড় সিটিগুলোতে একই অবস্থা। সেটা হচ্ছে পাঁচ তারিখের পর যেখানে উল্লেখযোগ্য সংখ্যক আওয়ামী পান্ডারা পঙ্গু হাসপাতালে থাকবে, সেখানে বিএনপির নেতাকর্মীর বাসায় তাদের নিরাপদ আশ্রয়স্থল হয়েছিল। কখনো কেন্দ্রীয় নেতারা আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা বা এরকম অনেক ক্ষেত্রেই বিএনপি আওয়ামী লীগ আওয়ামী বান্ধব মনে হয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার নেতা শেখ মুজিবের জন্য আবেগী বক্তৃতায় ভেঙে পড়তে দেখেছে। মির্জা ফখরুলের শরিয়া আইন বিশ্বাস করি না ক্লিপসটি মানুষের হাতে হাতে ভাইরাল হয়ে গিয়েছে। তিনি বলতে পারত শরিয়া আইন বাংলাদেশে সম্ভব না, এ ধরনের বক্তব্য তিনি দিতে পারতেন, কিন্তু তিনি ডাইরেক্ট বললেন তিনি শরিয়া আইন মানেন না, বিএনপি সেটা মানে না। সেটা এক কথা, কিন্তু বড় নেতার মুখে যদি বলে বিশ্বাস করি না, তখন তো সেটা সে জানে সে কি বলছে, কি বলতেছে সে। আজ পর্যন্ত কোনো সংসদীয় দেখলাম না। সবকিছু মিলে মানুষ যারা বিএনপির কর্মী না কিন্তু সাপোর্টার, তারা অবশ্যই দ্বিধান্বিত, তারা এবার বিএনপি কে ভোট দিবে কি না।
টোকাই ফোকাই মার্কা কিছু লোকের জন্য বিএনপির ভোট কমতাছে। কষ্ট লাগে, গত সতেরো বছর যাদের দেখছি বিএনপির জন্য ছটফট করতে, আজ যখন তাদের মুখে শুনি জামাতে যোগ দিছে, মনে একটু কষ্ট হয়। কারণ জানতে চাইলে বলে এই দলের জন্য সতেরো বছর ত্যাগ করে বিনিময়ে কোনো মূল্যায়ন পায়নি, বরং টোকাইরা উল্টো তাদের হুমকি দেয়। তবে এগুলোর খেসারত পুরো বিএনপির দিতে হবে যদি তাদের জন্য যদি তবে এগুলোর খেসারত পুরো বিএনপির দিতে হবে যদি এদের জন্য বিএনপি পিছিয়ে যায়। তাই যারা শহীদ জিয়ার আদর্শ লালন করো, সেসব নেতাদের দল রক্ষায় সোচ্চার হওয়া উচিত। কথাগুলো খুবই হতাশ হয়ে বললাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।